আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে সার্কুলারটা, তো আপনারা যারা এখনও এটাতে আবেদন করেন নাই, আপনারা কিন্তু এই দুইটা পদের যে কোনো একটা পদে আবেদন করতে পারেন আপনাদের এই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। তো দুইটা পদে কিন্তু অনেকগুলো করে এখানে নিয়োগ দেওয়া হবে পদসংখ্যা, যেমন হচ্ছে কম্পিউটার অপারেটর পদে দুইশো চব্বিশ জন, পাশাপাশি হিসাব সহকারী পদে কিন্তু দুইশো ছয়চল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। তো এখানে কিন্তু প্রায় পাঁচশো জনের মতো কিন্তু দুইটা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটা হচ্ছে আপনার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে। আবার সেমভাবে কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রাথমিক যে শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের, এখানেও কিন্তু এগারোশো এগারোশোর মতো এগারোশো বাইশ জনকে কিন্তু আপনার প্রধান শিক্ষক পদেও কিন্তু একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেটার কিন্তু বর্তমানে চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, আপনারা সকলেই জানেন। তো এই যে বর্তমানে যে সার্কুলারগুলো আছে প্রাথমিকের, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো এখনো যারা প্রধান শিক্ষক পদে আবেদন করেন নাই, আপনারা কিন্তু আবেদন করতে পারেন, বিশ তারিখ পর্যন্ত সময় আছে। কিন্তু এইটাতে যারা এখনো আবেদন করেন নাই, এটাতে কিন্তু সময় খুবই কম। তো দেখেন একটা জিনিস আপনাদেরকে বলি, প্রাথমিক প্রধান শিক্ষক পদে যেটা আছে প্রাইমারির, ওইটাতে কিন্তু আবেদন কিন্তু অ্যাভেলেবেল পড়বে, অসংখ্য আবেদন পড়বে, তাই না? ওটা বেসিক্যালি এটা স্বাভাবিক। কিন্তু এগুলোতে কিন্তু সেই হারে তুলনা তুলনামূলক হারে কিন্তু অনেক আবেদন কম পড়বে। তো আপনারা এই সার্কুলারগুলোতে আবেদন করার চেষ্টা করেন। দুইশো চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আপনার যদি কম্পিউটার জানা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি যদি আপনি বিজনেস স্টাডিজ নিয়ে যদি লেখাপড়া করেন, অর্থাৎ আপনি যদি উচ্চ মাধ্যমিকে এসএসসিতে যদি আপনি ব্যবসা শাখা থেকে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে যদি আপনি ব্যবসা শাখা থেকে যদি আপনি লেখাপড়া করে থাকেন, তাহলে আপনি এই হিসাব সহকারীতে আবেদন করতে পারেন। সো এই দুটা পদেও কিন্তু, এটাতেও কিন্তু আপনার নিজ জেলাতেই পড়বে। যেমন প্রধান শিক্ষক আপনার নিজের জেলাতেই আপনার পোস্টিং হতে পারে। তো এটাতেও কিন্তু আপনার এখানে বিষয়টা দেখেন, প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের যে প্রতিটা জেলা উপজেলা পর্যায়ের যে শিক্ষা অধিদপ্তর আছে, তো সেখানে কিন্তু আপনার নিয়োগ প্রদান করা হবে, যে শূন্য পদগুলো আছে সেখানে কিন্তু নিয়োগ দেওয়া হবে। সো দুইটা পদে আপনি চাইলে আবেদন করতে পারেন, প্রাইমারি প্রধান শিক্ষককেও আবেদন করতে পারেন, আবার আপনি এটাতেও আবেদন করতে পারেন। তো আবেদন কিভাবে করবেন, বিষয়বস্তু সম্পূর্ণ এ টু জেড আপনি বা আমি এই ভিডিওতে দেখে দেব। সেজন্য আপনাকে ফার্স্ট যেটা বলবো, আমাদের চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। সেকেন্ড যে বিষয়টা বলবো, সেটা যদি আপনি আমাদের থেকে আবেদন করে নিতে চান প্রাইমারি প্রধান শিক্ষক অথবা এই যে যে সার্কুলারটা প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের যে কোনো সরকারি চাকরির সার্কুলার যদি আপনি আবেদন করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে zero one double seven zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two, এইটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই আমাদের যে মোবাইল যে সার্ভিস দিই আমরা, আমাদের সার্ভিস কিন্তু একদম ডকুমেন্টের সঙ্গে মিল রেখে যে কোনো আবেদন কিন্তু আমরা সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করি। তো এটা আমাদের একটা পাবলিক নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো সার্কুলার কিন্তু আপনি আবেদন করে নিতে পারেন।
আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে এখানে কে কে আবেদন করতে পারবে সেই বিষয়টা দেখে দেব। পরবর্তীতে আমরা প্রধান শিক্ষকের বিষয়ে আমরা জাস্ট একটু সামথিং আপনাদেরকে যারা জানেন না বা যারা নতুন তাদেরকে আমরা দেখে দেব। সো এইটাতে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এই যে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বাংলাদেশের সকল জেলা না, তিনটা জেলা ব্যতীত, যেমন রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি, বান্দর খাগড়াছড়ি, বান্দরবান ব্যতীত সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। তো এক নম্বরে যেটা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইশো চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডের কিন্তু এটা একটা পদ। তো এই পদের আপনার দুই হাজার পনেরো অনুযায়ী যে বেতন কাঠামো সেটা হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। তো এটাতে আবেদন করতে চাইলে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তাহলে আমি যদি একটু বিষয়টা সুন্দর করে বলি, দুইশো চব্বিশ জনের কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে যে শিক্ষাগত যোগ্যতাটা লাগবে সেটা হচ্ছে আপনার এক নম্বরে এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা, সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ উচ্চ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনারা যদি এটাতে কিন্তু টু পয়েন্ট ফাইভ জিরোর ঊর্ধ্বে থাকতে হবে আপনাকে, ঠিক আছে? Two point five zero five zero পেলে হবে বা তার ঊর্ধ্বে থাকতে থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এই হলো বিষয়। এরপরে হচ্ছে এখান থেকে আমরা যদি দেখি, তো এটাতে কিন্তু আপনি ইন্টার পাস করে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র ইন্টার পাস করে আপনি এই কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। পাশাপাশি যে বিষয়টা সেটা হচ্ছে আপনার কম্পিউটারের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আপনি যদি ছয় মাস বা আপনি এক বছরের যে কোর্সগুলো আছে বা তিন মাস বেসিক্যালি, তো এগুলোর থেকে যদি আপনি একটা কোর্স করে থাকেন, সেই কোর্সে কিন্তু আপনার এমএস অফিসের কাজ করিবার যে দক্ষতা এটা আপনার স্বাভাবিকভাবেই থাকবে, কিন্তু আপনার সার্টিফিকেটও কিন্তু থাকতে হবে, ঠিক আছে? এই বিষয়গুলো যখন আপনি পরীক্ষা দিয়ে টিকবেন, পরবর্তী পরবর্তী যখন মৌখিক পরীক্ষার সময় আসবেন তখন কিন্তু আপনার কম্পিউটার সার্টিফিকেটটাও চাবে। যদি আপনার থেকে থাকে কম্পিউটার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, দেন আবেদন করতে পারবেন। এইচএসসি পাস করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে বলা আছে মন্ত্রণালয় বা বিভাগীয় সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ অনুযায়ী বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই হাজার চারের গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আপনি আবেদন করতে পারবেন। সো দুই নম্বরে যে বিষয়টা আছে হিসাব সহকারী পদে আবেদন করতে পারবেন। তো এই পদে আপনার যে বিষয়টা, এখানে কিন্তু আপনার দুইশো ছয়চল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। হিসাব সহকারীতেও দুইশো ছয়চল্লিশ জন, বিশাল বড় কিন্তু সংখ্যা, পদসংখ্যাটা কিন্তু বিশাল বড়। দেখেন এখানে আপনার দুইটা মিলে যদি পাঁচশো হয়, তো এটাতে যদি হচ্ছে আবেদন পড়ে পাঁচ পার্সেন্ট, তো প্রাইমারিতে পড়বে হচ্ছে সরি পাঁচ পার্সেন্ট না দিয়ে আমি যদি সংখ্যাভাবে বলি, তো মনে করেন দুইশো চব্বিশ আর যদি এই সার্কুলারে যদি আপনার আবেদন পড়ে হচ্ছে একশো জন, তার মানে আপনি প্রাইমারি প্রধান শিক্ষকে আবেদন পড়বে পাঁচ হাজার জন, ঠিক আছে? কন্টেস্ট এইটা এই পদে অনেক সার্কুলার বা এই পদে আবেদনের সংখ্যা অনেক কম। আমরা যেহেতু এই সেক্টরে আছি আমরা কিন্তু জানি, আমরা আবেদন করে দেই।
তো এটাতে কিন্তু অনেক আবেদন কম। আপনাদের যদি এই এই যে এডুকেশনাল কোয়ালিফিকেশনের যদি সঙ্গে যদি মিল থাকে, অবশ্যই অবশ্যই এই পদে আপনি আবেদন করতে পারবেন বা এই পদে আবেদন করবেন আপনি এই সার্কুলারটাতে। তো এইটাতে আপনার হিসাব সহকারীতে দুইশো ছেচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে ষোলোতম গ্রেডের। তো আপনার এখান থেকে আঠারোতম আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো এখানে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা, কোনো স্বীকৃতি বোর্ড হতে ব্যবসা শিক্ষা বিভাগে অনন্য দ্বিতীয় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ বিজনেস স্টাডিজ থেকে আপনার যদি উত্তীর্ণ হয়ে থাকেন উচ্চ মাধ্যমিক, অর্থাৎ এইচএসসিতে যদি আপনি আপনি এইচএসসিতে যদি বিজনেস স্টাডিজ নিয়ে লেখাপড়া করে থাকেন, আপনি কিন্তু এই যে হিসাব সহকারীতে আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও আপনার অবশ্যই অবশ্যই কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, যেমন এমএস অফিস, কম্পিউটারের এমএস অফিস, আমাদের যে মাইক্রোসফট অফিসের মধ্যে এমএস ওয়ার্ডটা বা পাওয়ার পয়েন্ট, এক্সেল নিয়ে সবগুলো মিলিয়ে কিন্তু অফিস গঠিত হয়েছে। সো এগুলো যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার কি এমএস অফিস তিন মাস বা ছয় মাসের যে ট্রেনিংটা আপনারা গ্রহণ করে থাকেন, যুব উন্নয়ন টেকনিক্যাল বা আপনার প্রাইভেট যে কোনো একটা ইনস্টিটিউট ইনস্টিটিউট হতে হলেই হইলো আর কি, এটা বিষয় না, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো একেবারেই সহজ প্রসেস। তো এখন আপনাদেরকে দেখে দেবো আবেদনের সময়সীমা, তারপরে কিভাবে আবেদন করবেন এই বিষয়গুলো। সো আবেদন হচ্ছে বিশ তারিখে শুরু হয়েছে, শেষ হবে বারো অক্টোবর। তো বারো অক্টোবর কিন্তু শেষ হবে এই যে প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের এই সার্কুলারটা। আর প্রধান শিক্ষকের টাইম টাইম হচ্ছে চব্বিশ তারিখে শুরু হয়েছে, শেষ হবে আগামী অক্টোবর মাসের বিশ তারিখে, আর এটা হচ্ছে শেষ হবে বারো তারিখে। তো যারা এখনো আবেদন করেন নাই অতি দ্রুতই আপনারা আবেদন করে নেন প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের এই সার্কুলারে। সো এটা হচ্ছে আমরা আবেদনের সময়সীমাটা দেখলাম, আবেদনটা করবেন হচ্ছে কিভাবে এই বিষয়টা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো তার আগে আমি আমি বলে নিই আপনারা কারা আবেদন করবেন। যদি আপনাদের হচ্ছে বাসায় পিসি ল্যাপটপ থেকে থাকে তাহলে আপনি নিজেই আবেদন করতে পারবেন। যদি বাসায় ল্যাপটপ কম্পিউটার থেকে থাকে আপনি নিজেই আবেদন করতে পারবেন। তো তাদের জন্য হচ্ছে আপনারা ফটোশপের মাধ্যমে তিনশো বাই তিনশো পিক্সেলের একটা ছবি এবং তিনশো বাই আশি পিক্সেলের একটা স্বাক্ষরকে ক্রপ করে নিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। তো আবেদনের প্রসেসটা হচ্ছে D P E R space sorry D P R Teletalk dot com B D, এই যে ওয়েবসাইটটা আছে D P E R Teletalk dot com B D, এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। আমরা আপনাদেরকে যদি এখান থেকে দেখে দিই, আমি ডিপি আমি একটু ইংলিশ করে নিই, D P R Teletalk dot com B D, এই ওয়েবসাইটে আসার পরে apply from online click to here, এখান থেকে আপনি টিক মার্ক দিয়ে নেক্সটে আসবেন। কোন পদে আবেদন করতে পারবেন, দেখেন দুইটা পদের কিন্তু যে কোনো একটা পদে আপনি আবেদন করতে চাইলে যে দেন এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে নো করে দিয়ে আপনি এখান থেকে টেলিটক যদি আপনার অ্যাকাউন্ট না থাকে নো করে দিয়ে আপনার সমস্ত তথ্য পূরণ করে ছবি এবং স্বাক্ষর দিয়ে আপনি আবেদনটা করতে পারবেন। সেকেন্ড যে প্রসেসটা সেটা হচ্ছে আপনাদেরকে যদি একটু দেখাই, যদি আপনার যদি কম্পিউটার বা ল্যাপটপ না থেকে থাকে সেক্ষেত্রে আপনি আমাদের থেকে আবেদন করে নিতে পারেন, বাজারে যাওয়ার প্রয়োজন নাই। আপনি ঘরে বসে থেকে আপনার ডকুমেন্টগুলো জাস্ট দিবেন, আমরা কিন্তু আপনাদের ডকুমেন্টগুলো দিয়ে একদম সুন্দরভাবে আবেদনটা করে দেবো ইনশাল্লাহ। দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে পাঠায় দেবো। সো এই পদে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার পেমেন্টের যে বিষয়টা সেটা যদি এখানে দেখি, তো দুইটা পদের জন্য কিন্তু পেমেন্টটা সেম। তো এখানে পেমেন্ট হচ্ছে একশো বারো টাকা, একশো বারো টাকা হচ্ছে পেমেন্ট খরচ হবে, এটা হচ্ছে সরকারি ফি। সো এখন আপনাদের যদি নিজেরা আবেদন করেন সেক্ষেত্রে একশো বিশ টাকা আপনার রিচার্জ দিবেন, কারণ এখানে আপনার দুইটা এস এম এস দিবেন, একটা ফার্স্ট এস এম এস, একটা হচ্ছে সেকেন্ড এস এম এস, দুইটা এস এম এস এর জন্য আবার পাঁচ টাকা কাটে। তো একশো বিশ টাকা দিয়ে আপনারা যারা নিজেরা আবেদন করবেন টেলিটকে রিচার্জ দিবেন, রিচার্জ দিয়ে আপনারা পেমেন্টটা করবেন। তো কীভাবে পেমেন্টটা করবেন, এখানে ডিপিআর স্পেস ইউজার আইডি দিয়ে ওয়ান সিক্স থ্রি ট্রিপল টু নাম্বারে আপনি যদি সেন্ড করেন তাহলে আপনার ফার্স্ট এস এম এস থেকে আপনার একটা পিন কোড আসবে, সেই পিন কোডটা দিয়ে সেকেন্ড এস এম এসে আপনি এখানে সেকেন্ড সেকেন্ড এস এম S দেওয়া আছে ইএস স্পেস পিন দিয়ে ওয়ান সিক্স থ্রি ট্রিপল টু নাম্বারে পেমেন্ট করবেন। তো এই হলো বিষয়, যারা আবেদন করবেন এইভাবে সুন্দর করে কিন্তু আপনি আবেদন করতে পারেন। পাশাপাশি যে ইনফরমেশনগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণই মৌখিক পরীক্ষার জন্য, এগুলো হচ্ছে লিখিত পরীক্ষার জন্য না, কি কি কাগজপত্র নিয়ে যাইতে হবে বা ইত্যাদি ইত্যাদি আনুষঙ্গিক এগুলো দেওয়া আছে। সো এগুলো আমাদের এখন না দেখলে হবে, পরবর্তীতে দেখলে হবে। সো এখন যারা হচ্ছে প্রধান শিক্ষক পদে আবেদন করবেন আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। এক্ষেত্রে আপনাদেরকে যদি একটু দেখাই যে আপনারা কই থেকে কি কি পড়বেন এগুলো যদি, এবং সরি কি কি লাগে যে কাগজপত্র, এগুলো যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে শুধুমাত্র প্রধান শিক্ষক পদে আবেদন করতে কি কি শিক্ষাগত যোগ্যতা এবং কি কি ডকুমেন্ট লাগে এই বিষয়টা যদি আমরা একটু আলোচনা করি এখান থেকে। তো প্রধান শিক্ষক পদে আবেদন করতে চাইলেও আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এগারোশো বাইশ জনকে নিয়োগ দেওয়া হবে, শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি পাস করলেই আপনি আবেদন করতে পারবেন। এখান থেকে আপনারা যারা আবেদন করবেন এডুকেশনাল কোয়ালিফিকেশন এসএসসির board roll, registration, passing year, group G P A এই কয়টা লাগবে। এরপর এইচএসসিতে বোর্ড রোল, তারপরে registration, passing year, group G P A. তো যারা এই যে এই সার্কুলারটাতে আবেদন করবেন তাদের জন্য জাস্ট এই দুইটা হলেই হবে। পাশাপাশি আপনি যদি ডিগ্রি মাস্টার্স থাকেন তাহলে আপনি দিতে পারেন, এবং যারা প্রধান শিক্ষক পদে আবেদন করতে করবেন তাদেরকে এই ডিগ্রি পর্যন্ত দিতে হবে। দেন আপনি যদি মাস্টার্সটাও তো করে থাকেন সেক্ষেত্রে আপনি দিতে পারেন। তো ডিগ্রির বোর্ড বা অনার্সের বোর্ড, তারপরে হচ্ছে পাসিং ইয়ার, গ্রুপ জিপিএ লাগবে। কোর্স ডিউরেশন, আপনার যদি ডিগ্রি হয় তিন বছর, যদি অনার্স হয় চার বছর, অথবা আপনার যদি কোর্স যদি চার বছর পাঁচ বছর হয় সেক্ষেত্রে আপনারা কোর্স ডিউরেশনটা দিয়ে দিবেন। এরপরে মাস্টার্স আছে, এই ইনফরমেশনটা যদি আপনার থেকে থাকে, মাস্টার্স করে থাকেন আপনি কিন্তু এখান থেকে দিতে পারেন। এরপরে নিজের নাম বাংলায়, পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, এই বিষয়গুলো আপনি সুন্দর করে এ টু জেড আলোচনা করবেন বা এ টু জেড সুন্দর করে আপনার ভাষায় যেটা দেওয়া আছে এনআইডি কার্ডে সেই বিষয়টা আপনি সুন্দর করে দিয়ে দিবেন। এরপরে লিঙ্গ, ধর্ম, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র এই বিষয়গুলো আপনি দিবেন। এরপরে বিবাহিত হলে আপনি যদি পুরুষ হন স্ত্রীর নাম, স্ত্রী হলে আপনার হাজব্যান্ডের নাম দিবেন। এই হলো বিষয়। এরপরে হচ্ছে মোবাইল নাম্বার, এখান থেকে ইমেইল আপনি দিবেন, কোটা থাকলে আপনি কোটা দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এরপরে অ্যাড্রেসটা এখান থেকে ভিলেজ, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোডটা দিয়ে সুন্দর করে কিন্তু আমরা আপনার আবেদনটা করে দেব।
সো এক্ষেত্রে হচ্ছে একটা ছবি লাগবে এবং একটা স্বাক্ষর লাগবে। এই বিষয়গুলো থাকলে আপনি কিন্তু দুইটা পদের যে কোনো একটা পদে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি প্রাইমারি যদি আবেদন করতে চান সেক্ষেত্রে একটু ডিফিকাল্ট, যেমন প্রাইমারি প্রধান শিক্ষক পদে আবেদন করতে গেলে আপনার একটা শিক্ষাগত যোগ্যতা লাগে, সেটা হচ্ছে আপনার এসএসসি এইচএসসিতে কোনোভাবেই টু পয়েন্ট ফাইভ জিরোর নিচে থাকা যাবে না এবং অনার্স ডিগ্রি মাস্টার্সে কোনোভাবেই টু পয়েন্ট টু ফাইভের নিচে থাকলে আপনি আবেদন করতে পারবেন না। এর উপরে থাকলে আপনারা যোগাযোগ করেন, এই যে নাম্বার দেওয়া আছে zero one double seven five eight zero one double seven five eight three zero three two three zero three one two এই নাম্বারে। সো আশা করি বিষয়টা আপনারা জেনেছেন। এবং আপনারা যদি নিজেরাই প্রধান শিক্ষক পদে আবেদন করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে আমরা এখান থেকে দেখে দিতে পারবো যে প্রধান শিক্ষক পদে আবেদন করার জন্য এখান থেকে বিপিএসসি টেলিটক ডট কম বিডি আসার পরে এখান থেকে আপনারা যে নন ক্যাডেট আছে নন ক্যাডেটে আপনারা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সার্কুলার দেন, এখান থেকে সার্কুলারে ক্লিক করে দেওয়ার পর অ্যাপ্লাই টোয়েন্টি ফোর সেপ্টেম্বর এখান থেকে অ্যাপ্লাই now click করে দিয়ে এখান থেকে নিচে আসলে আপনি এই যে হেডমাস্টার আছে এখান থেকে নেক্সট করে দিয়ে আপনার আপনার তথ্যগুলো সুন্দর করে পূরণ করে দিয়ে ছবি এবং স্বাক্ষর দিয়ে সাবমিটটা দিয়ে দিবেন, তাহলে আপনার আবেদনটা সুন্দরভাবে হয়ে যাবে। এবং আমরা এই ভিডিওর শেষে প্রাইমারি কীভাবে আবেদন করবেন একটা ভিডিও আছে, ভিডিওটা আপনাদেরকে দেবো, আশা করি ওই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। সো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।